বাবা যান বড় কাঁঠাল খায় নাকি, একটা নিয়ে যান ছোট।
বাবা যান খাই নাকি একটা নিয়ে যান।
বউ পাগলা সোনা মেয়া বোর কথা ধরে ছোট্ট একটা নিয়ে গেছে।
কথা ধরে একটা নিয়ে গেছে।
আমার গাউসুল আজম মাইজভান্ডারী তাকে দেখার সাথে সাথে দূর থেকে জবানে পাক দিয়ে বের হচ্ছে, বাবাজান বড় কাঁঠাল খায় নাকি, ছোট কাঁঠাল নিয়ে যাও।
তাকে দেখার সাথে কাঁঠাল খায় নাকি ছোট কাঁঠাল নিয়ে যাও, কাঁঠাল খায় নাকি ছোট।
বাবাজান বড় কাঁঠাল খায় নাকি, ছোট কাঁঠাল নিয়ে যাও। গাউসুল আজম মাইজভান্ডারীর জীবনী শরীফে আছে, ওনার এক ভক্ত গাছ কাঁঠাল গাছে যতবারই কাঁঠাল বের হয় সোলা খাওয়া দেন অনন্য দেশ খাই ফেলা কি সোলা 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 খাই ফেলায়।
গাউসুল আজম মাইজভান্ডারীর জীবনী শরীফে আছে, ওনার এক ভক্ত গাছ কাঁঠাল গাছে যতবারই কাঁঠাল বের হয় সোলা হদেন অনন্য খাই ফেলা, সোলা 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 খাই ফেলে।
তো উনি খেয়াল করেছেন, মান্নত করেছেন যে আমার এবার যদি বড় একটা কাঁঠাল গাছের কাঁঠালগুলো যদি টিকে যায়, তো আমি আমার গাউসুল আজম মাইজভান্ডারীর জন্য একটা বড় কাঁঠাল নিয়ে যাব।
উনি খেয়াল করেছেন, মান্নত করেছেন যে আমার এবার যদি বড় একটা কাঁঠাল গাছের কাঁঠালগুলো যদি টিকে যায়, গাউসুল আজম মাইজভান্ডারীর একটা বড় কাঁঠাল নিয়ে যাবে।
এটা বাবাজানকে বলে নাই, ঘরে ঘরে নিয়ত করেছে, মান্নত করেছে নিজে নিজে।
এটা বাবাজানকে বলে নাই, ঘরে ঘরে নিয়ত করেছে, মান্নত করেছে নিজে নিজে।
সুবহানাল্লাহ। বড় গাউসুল আজম মাইজভান্ডারী বলেছে, যে কেহ আমার সাহায্য প্রার্থনা করিবে, আমি উন্মুক্ত সাহায্য করব।
গাউসুল আজম মাইজভান্ডারী বলেছে, যে কেহ আমার সাহায্য প্রার্থনা করিবে, উন্মুক্ত সাহায্য করব।
উন্মুক্তের মধ্যে জাত নাই, ধর্ম নাই, বর্ণ নাই, কোনো ধরনের অবস্থান নাই, গরিব নাই, ধনী নাই, ছোট নাই, মাঝারি নাই, আলেম নাই, জাহেল নাই, মূর্খ নাই, শিক্ষিত নাই, মাস্টার নাই, ছাত্র নাই, নাই নাই কিচ্ছু নাই, যে যেখান থেকে যেভাবে ডাক দিবে আমার গাউসুল আজম মাইজভান্ডারী বলে আমি তাকে উন্মুক্ত সাহায্য করব।
উন্মুক্তের মধ্যে জাত নাই, ধর্ম নাই, বর্ণ নাই, কোন ধরনের অবস্থান নাই, গরিব নাই, ধনী নাই, ছোট নাই, আলেম নাই, জাহেল নাই, মূর্খ নাই, শিক্ষিত নাই, মাস্টার নাই, ছাত্র নাই, নাই নাই যে যেখান থেকে আমার গাউসুল আজম মাইজভান্ডারী বলে আমি তাকে সাহায্য
জোরে বলুন না সুবহান।
সুবহান।
রীতিমতো কাঁঠাল টিকে গেছে, আলহামদুলিল্লাহ।
রীতিমতো কাঁঠাল টিকে গেছে, আলহামদুলিল্লাহ।
কাঁঠাল টিকে গেছে, কাঁঠাল বড় বড় হয়েছে।
কাঁঠাল টিকে গেছে, বড় বড় হয়েছে।
স্ত্রীর ডাকে, বিবি রে, ও বিবি, একটু পরামর্শ দাও না, আমার মনে একটা আক্ষেপ ছিল, আমার মালিক যদি আমাকে দয়া করে বড় একটা কাঁঠাল হাদিয়া নাজরানা দিব।
স্ত্রীর ডাকে, বিবি রে, ও বিবি, একটু পরামর্শ দাও, আমার মনে একটা আক্ষেপ ছিল, মালিক যদি আমাকে দয়া করে বড় একটা কাঁঠাল হাদিয়া হাদিয়া দেওয়া ভালো না খারাপ?
হাদিয়া দেওয়া ভালো না খারাপ? আরো জোরে।
আরো জোরে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদু তাহাব্বু।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদু তাহাবু।
আমার নবী বলেছেন হাদিয়া দাও, হাদিয়ায় ভালোবাসা বাড়ে।
হাদিয়া দাও, হাদিয়ায় ভালোবাসা বাড়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিয়াতে কি বাড়ে?
হাদিয়াতে কি বাড়ে?
আরো জোরে, আরো জোরে, ভালোবাসা বাড়ে।
আরো জোরে, আরো জোরে।
হাদিয়া দেওয়ার দরকার আছে না নাই?
ভালোবাসা বাড়ে। হাদিয়া দেওয়ার দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
ও বিবি, মন চায় প্রাণে চায় আমার মালিকের জন্য পুরা গাছ নিয়ে যেতে, কিন্তু এটা তো পসিবল না।
ও বিবি, মন চায় প্রাণে চায় আমার মালিকের পুরা গাছ নিয়ে যেতে, কিন্তু এটা তো পসিবল না।
বিবি রে, কোনটা নিতে পারি একটু পরামর্শ দাও। বিবি দুর্ঘটনাবশত কিপটে বখিল, কি বখিল বখিল।
পরামর্শ দাও। বিবি দুর্ঘটনা
হ্যাঁ, বিবি বলছে, আরে বাবা যান বড় কাঁঠাল খায় নাকি, একটা নিয়ে যান ছোট।
আরে বাবা যান বড় কাঁঠাল খাই নাকি, একটা নিয়ে যান।
বউ পাগলা সোনা মেয়া বোর কথা ধরে ছোট্ট একটা নিয়ে গেছে।
কথা ধরে একটা নিয়ে গেছে।
আমার গাউসুল আজম মাইজভান্ডারী তাকে দেখার সাথে সাথে দূর থেকে জবানে পাক দিয়ে বের হচ্ছে, বাবাজান বড় কাঁঠাল খায় নাকি ছোট কাঁঠাল নিয়ে যাও, বাবাজান বড় কাঁঠাল খায় নাকি ছোট কাঁঠাল নিয়ে যাও। ও বন্ধু, পাগলার চোখ বেয়ে পানি পড়ে, কারণ পাগলা তো প্রেমিক মানুষ। প্রেমিকারা প্রতি সেকেন্ড পার সেকেন্ড প্রতি মুহূর্তের খবর নিতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে। প্রেম করা এত সহজ নয়, পাগলের খামনো প্রেম করন, ইতা I love you কইতে গোড়া গা করে ফেলাইব। প্রেম করতে হলে জ্ঞান লাগবে, প্রীতি অমূল্য নিধি। প্রেম জানে না মূর্খ জন, প্রেম জানে মোর মাইজভান্ডারী রসনিধি মৌলাদন। প্রেম জানে মোর মাইজভান্ডারী রসনিধি মৌলাদন, প্রীতি অমূল্য নিধি। গাউসুল আজম মাইজভান্ডারী বাবাজান বড় কাঁঠাল সরখন হবা, বড় কাঁঠাল খায় না, ছোট কাঁঠাল খায়। জবান দিয়ে বের হয়েছে, পাগলার মনের ভিতর রক্তক্ষরণ শুরু হয়েছে। হায় রে, বউয়ের কথা না ধরলে আজকে মালিকের মনটা খুশি করতে পারতাম। একেবারে নত শিরে, কোনো আওয়াজ নাই, চুপটি সারে দাঁড়িয়ে আছেন। আবার গাউসুল আজম মাইজভান্ডারী তার দিকে তাকিয়ে শুধু একটি কথাই বলেছে, কাঁঠালটাকে পুকুরের ঘাট খুলে বেঁধে রাখো। চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, আমায় মায়া করবা না করর প্রাণ, তব দ্বারে পাপি শির দিব বলিদান। সুবহানাল্লাহ। প্রেম সিঁদুরের বিন্দু শিরে প্রেম মালা গলে পড়ে, প্রেম বাল সুরা বল তেজিব পরাণ, আমায় মায়া করবা না করার প্রাণ, তব দ্বারে পাপি শির দেব বলিদান। সুবহানাল্লাহ। চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, গাছটাকে পুকুরের ঘাটকুল, আমাদের কুমিল্লার ভাষা বলে ঘাটকুল, ওনারা কি হয় গাঠ দেরি উজু করে দে, ঘাটের নিচে বেঁধে রাখো, কোনো সাউন্ড নাই, নীরব নিস্তব্ধ। চলে গেলেন। বউরে তো আর মেজাজ দেখানো সম্ভব না, কিন্তু বউয়ের কাছে খুশি হতে পারল না। পাগলা পরের বছর বড় একটা কাঁঠাল নিয়ে মালিকের কদমের মধ্যে চলে গেল। ও পটিয়ার বন্ধুরা রে, ও বড়লিয়া ঠান্ডা আলিশার পাগলেরা, ঠান্ডা আলিশার গর্বিত সমাজের মানুষেরা, আমার গাউসুল আজম কেমন গাউসুল আজম মাইজভান্ডারী পাগলারে বলে, ও পাগলা, গত বছর কাঁঠালটাকে পুকুরের গাঁট খুলে বেঁধে রাখছিল, ওখান থেকে নিয়ে আসো। ইন কদিন হচ্ছে হতা না, এক বছর পর্যন্ত একটা ফুয়ারের ভিতরে খাটলি ব্যথা হইব না, নতা হন্নান স্বাভাবিক, নতা হন্নান। আমি কইতে চাইলাম যে আসমানবাসী জমিনবাসী বান্দা এবার অনুগত, ঠিক না? পাগলার মনে ভরসা ছিল, আমার মালিক যখন আনতে বলেছে কাঁঠাল অবশ্যই থাকবে, গিয়েছে ধরেছে, দেখা যাচ্ছে এখনো পর্যন্ত গাছের কাঁঠাল গাছ থেকে খুললে যেমন কষ, লাল না সাদা না, সাদা রস লেগে আছে। পাগলা দেখে এখনো কষটা লেগে আছে, হাত দিয়ে ধরে দেখে আঠা আঠা। ও বন্ধু, যেই নজর কাঁঠালের উপর পড়েছে, বলে গাউসুল আজমের নজর পড়েছে, এক বছর পানির ভিতরে থেকে মাছে কোনো ক্ষতি করতে পারে নাই, পানিয়ে কোনো ক্ষতি করতে পারে নাই। বন্ধুরে, ওই গাউসুল আজমের নজর যদি আমার আপনার কলবের দিকে পড়ে যায়, খোদার কসম কবরেও আমি আপনি শান্তিতে থাকবো, কিয়ামতেও মদিনাওয়ালার লেওয়ায়ে আহমদের নিচে জায়গা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস আছে না নাই? আরো জোরে। মাইজভান্ডার শরীফ গেলে কলবের কলব ঠিক করা হয়, ঠিক না বেঠে? আরে মাওলা এক নজরে হেরে জোরে দিলের পর্দা যায় তার ছিঁড়ে, এলমেলুদুন জারি করে নয়ন ইশারা, এলমেলুদুন জারি করে নয়ন, আরে এলমেলুদুন জারি করে নয়ন ইশারায়, ভান্ডারে ভান্ডারে কুদরত দেখবি যদি আয়, আজব শানে খেলে আমার বাবা মাওলানা সালাতুল। জোরে বলি মারহাবা। আমি কি বোঝাতে চাইলাম, এক বছর পর্যন্ত পানির ভিতরে কাঁঠাল অক্ষত, এটা জগৎবাসীর জন্য নমুনা।
আমি কি বোঝাতে চাইলাম, এক বছর পর্যন্ত পানির ভিতরে কাঁঠাল অক্ষত, এটা জগৎবাসীর জন্য নমুনা।
বাদ দিলাম 2 বছর, দোস্ত এক বছরে একবার 10 মাঘে যদি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের দরবারে হাজিরা দিতে যান, নজর পড়বে, ফয়েজ পড়বে, আপনাকে গাউসুল আজম মাইজভান্ডারী মায়া করবে, অন্তত এক বছরের জন্য কলব রিচার্জ হয়ে যাবে।
বাদ দিলাম 2 বছর, এক বছরে একবার 10 মাঘে যদি গাউসুল আজম দরবারে হাজিরা দিতে যান, নজর পড়বে, ফয়েজ পড়বে, আপনাকে গাউসুল আজম মাইজভান্ডারী মায়া করবে, অন্তত এক বছরের জন্য রিচার্জ হয়ে যাবে।
এত আস্তে সুবহানাল্লাহ হলো বলো বা।
ঠিক না?
ঠিক না?
এজন্য দশই মাঘে যারা গিয়েছেন, আমার কাছে মনে হয় এবার দশই মাঘে মানুষ গোসা হয়ে গিয়ে, এত মানুষ, এত হুজুর হলে এত ফতোয়া দেয়, মাথাত কোরআন শরীফ তুলি, বুকত কোরআন শরীফ তুলি, কত ফতোয়া কাফের কিরে মানুষ নকা ফিরে মাইজভান্ডারতুন কথা আরাজিয়ান দেখি ইয়ান মলয় না দেখে, ঠিক না?
10 মাঘে যারা গিয়েছেন, আমার কাছে এবার 10 মাঘে মানুষ গোসা হয়ে গিয়ে, এত মানুষ, এত ফতোয়া দেয়, মাথার কোরআন শরীফ, কোরআন শরীফ ফতোয়া কিরে মানুষ নকা ফিরে মাইজভান্ডার আর
আমার আখি দিয়া দেখে না, চাইয়া কি রূপ দেখায়, নয়নে কি মোহিনী আসে সইগ কে জানে, আমার বন্ধুর বাঁকা নয়নে কি মোহিনী আসে সইগ কে জানে।
আমার আখি দেখে না, চাইয়া কি দেখায়, আসে সইগ কে জানে, আমার মোহিনী।
আরো জোরে হন না, মানুষ কমবে না বাড়বে? দায়িত্ব নিয়েছেন কে? আরো জোরে। আলকুরুনি আলকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন আমার স্মরণ করো, আমি তোমার স্মরণ করব। গাউসুল আজম মাইজভান্ডারী আল্লাহর স্মরণ করেছেন, আর আল্লাহ গাউসুল আজম মাইজভান্ডারীর স্মরণ কোটি গোলাম দিয়ে করাচ্ছেন। তাহলে একটা সবক আমরা পেলাম, আমরা যে যেখানেই যাই না কেন, যে যেই পীরের মুরিদ হই না কেন, আমরা যদি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীকে বছরে একবারও যদি ডাকতে পারি, অন্তত এক বছরের জন্য কলব রিচার্জ হয়ে যাবে।